যে কি কি ধরনের গর্ভকালীন হরমোনাল জটিলতা হতে পারে আসলে?
আসলে গর্ভকালীন সময়ে আ গর্ভবতী নারীর মধ্যে শরীরে বেশ কিছু পরিবর্তন সাধিত হয়। যদিও এই গর্ভ গর্ভকালীন সময়টা, এই যে একটা মেয়ে যে মা হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। এটা এই একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন এবং স্বাভাবিক। প্রত্যেক মেয়েরই একটা নির্দিষ্ট সময়ে সে মা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে সে গর্ভকালীন সময় সময়ে এই যে যে বাচ্চাটাকে সে ধারণ করে, সেটাকে ধারণ করার জন্য তার শরীরে কিন্তু বেশ কিছু পরিবর্তন সাধিত হয়। কিছু গঠনগত পরিবর্তন সাধিত হয়, কিছু বায়োকেমিক্যাল বা ফিজিওলজিক্যাল পরিবর্তন সাধিত হয়। মানে তার কিছু হরমোনের, কিছু কিছু হরমোন আগে থাকে না, সেই হরমোনগুলো নতুন করে এই গর্ভাবস্থায় আসে, শরীরে ব্লাডের মধ্যে পাওয়া যায়, অথবা আরো কিছু হরমোন বেড়ে যায়, কিছু হরমোন কমে যায়। এ ধরনের অনেক রকমের স্বাভাবিক প্রক্রিয়ায় এই চেঞ্জগুলো হয়ে থাকে। তবে কখনো কখনো এটা খুব বেশি বেড়ে যায় অথবা খুব বেশি কমে যায়। এমন যদি হয়, সেই কন্ডিশনকে আমরা গর্ভকালীন হরমোন জটিলতা বলে থাকি। যেমন ধরো যে প্রেগনেন্সি যখন হয়, প্রেগনেন্সি হয় কি একটা প্রথমত যেটা ওভাম এবং স্পার্ম, হ্যাঁ, এটা ফার্টিলাইজেশন হয়, একটা ভ্রূণ তৈরি হয়, ঠিক আছে? এই ভ্রূণ তৈরি হওয়ার পরে এই, এই, এই ভ্রূণ তৈরি, ভ্রূণটা বিভিন্ন সেল ডিভিশন হয়ে আস্তে আস্তে একটা বাচ্চার গঠন প্রক্রিয়া নেয়। প্রথমে এমব্রায়ো হয়, তারপরে একটা বাচ্চার পরিপূর্ণ গঠন হয়। তো এই জিনিসটাকে ধরে রাখার জন্য কিন্তু মায়ের শরীরে বিটা এইচসিজি নামক একটা হরমোন তৈরি হয় প্রেগনেন্সিতে। এই হরমোন আগে থাকে না, নন প্রেগনেন্ট অবস্থায় এই হরমোনটা থাকে না। তো বিটা এইচসিজি হরমোন কিন্তু প্রথমত তৈরি হয়, ঠিক আছে? এই বিটা এইচসিজির একটা নির্দিষ্ট মাত্রা আছে এবং আমরা এই প্রেগনেন্সিকে বিভিন্ন জেস্টেশনাল উইকে ভাগ করে থাকি, বিভিন্ন সপ্তাহে সপ্তাহে ভাগ করি। এই সপ্তাহে সপ্তাহে এর একটা নির্দিষ্ট মাত্রা এটা বাড়তে থাকে, ষোলো সপ্তাহ পর্যন্ত এটা বাড়ে এবং তারপরে একটা স্বাভাবিক একটা, একটা নির্দিষ্ট মাত্রায় এটা থেকে যায়। এই বিটা এইচসিজি ওভারি থেকে প্রথমে আসে, ওভারির যে কর্পাস লুটিয়াল কর্পাস লুটিয়াম আছে সেখান থেকে এই বিটা এইচসিজি আসবে, তারপর হিউম্যান প্ল্যাসেন্টাল ল্যাক্টোজেন বলে একটা হরমোন আসবে, কিছু ইস্ট্রোজেন প্রজেস্টেরন আসবে, কিছু কর্টিসল হরমোন আসবে। তো এই সমস্ত হরমোনগুলো আসে যেটা কিনা বাচ্চাকে ধরে। কিন্তু এই বিটা এইচসিজি যদি দেখা যায় যে স্বাভাবিক মাত্রার চেয়ে অনেক বেশি, সেটা আমরা রক্তের পরীক্ষার মাধ্যমে আমরা দেখে থাকি যে দেখছি যে বিটা এইচসিজি পরিমাণ অনেক বেশি, তাহলে সেটা কিন্তু নর্মাল না। ওই সময়ের জন্য যে পরিমাণ হওয়া উচিত সেই পরিমাণ বিটা এইচসিজি থাকতে হবে। কিন্তু যদি বেশি থাকে, কারো এক লাখ থাকে বা এরকম যদি হয়, তাহলে সেই প্রেগনেন্সিটাকে আমরা নর্মাল ধরি না। তখন আমরা আবার একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে প্রেগনেন্সিটা কি নর্মাল কিনা। যদি দেখি যে না, আলট্রাসোনোগ্রাফিতে তখন চলে আসে। একটা ডিজিজ আছে যেটাকে বলা হয় মোলার প্রেগনেন্সি। হ্যাঁ, এই মোলার প্রেগনেন্সিতে দেখা যায় যে বিটা এইচসিজির পরিমাণ অনেক বেশি থাকে এবং সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রেগনেন্সি না, এটা গর্ভফুলের একটা জটিলতা, যেটা বলা হয় মোলার প্রেগনেন্সি। তো মোলার প্রেগনেন্সি যদি আমরা পেয়ে থাকি তাহলে সেই সেক্ষেত্রে এই প্রেগনেন্সি রাখা যায় না এবং ওইভাবে আমরা ট্রিটমেন্ট করে দেই, আমরা সাকশন ইভাকুয়েশন করে দিই এবং পেশেন্টকে অনেক সময় ফলো আপে রাখতে হয়, অনেক সময় না, পেশেন্টকে ফলো আপেই রাখতে হয়। এটা গেল একটা। আবার বিটা এইচসিজি কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কম থাকতে পারে। তো যদি কম থাকে সেক্ষেত্রে তখন আমরা পেশেন্টের কিছু হিস্ট্রি নিয়ে নিয়ে নিই, যেমন তার কোনো ব্লিডিং এর হিস্ট্রি আছে কিনা, কারণ যদি অ্যাবর্শন হয়ে যায় তাহলেও বিটা এইচসিজি কমে যাবে। আবার দেখা যায় যে ব্লিডিং এর ওরকম হিস্ট্রি নাই, অল্প অল্প ব্লিডিং হতে পারে কিন্তু বিটা এইচসিজি কম, তখন আবার আমরা আবার আলট্রাসোনোগ্রাফি করে দেখে থাকি যে প্রেগনেন্সিটা কিন্তু নির্দিষ্ট জায়গায় আছে কিনা। যেমন শতকরা আশি ভাগ ক্ষেত্রে প্রেগনেন্সি থাকে জরায়ুর মধ্যে, কিছু কিছু সময় যেমন বিশ ভাগ বা পনেরো ভাগ ক্ষেত্রে দেখা যায় যে জরায়ুতে না হয়ে তার সাইডে বা টিউবে বা অন্য ব্রড লিগামেন্টে বা ওভারিতে প্রেগনেন্সি হয়েছে। এই প্রেগনেন্সি, এটাকে বলা হয় একটোপিক প্রেগনেন্সি। এই সময় কিন্তু বিটা এইচসিজি কম থাকে। তো বিটা এইচসিজি দেখা যাচ্ছে যে এই এটা একটা হরমোন, কিন্তু আমাদেরকে অনেক রকমের ক্লু দিচ্ছে যে প্রেগনেন্সিটা আসলে হেলদি প্রেগনেন্সি নাকি দুর্বল প্রেগনেন্সি নাকি অন্য ধরনের কোনো জটিলতা হচ্ছে। ঠিক আছে? তো এই এই বিটা এইচসিজি বাড়তে থাকে ষোলো সপ্তাহ পর্যন্ত, যতক্ষণ না গর্ভফুলটা তৈরি হয়। সাধারণত ষোলো সপ্তাহ বা চার মাসে গর্ভফুল তৈরি হয়ে যায় এবং তখন গর্ভফুল থেকে বা প্ল্যাসেন্টা থেকে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন নামক হরমোন বের হয়। এবং স্বাভাবিকভাবে প্রেগনেন্সি যখন কন্টিনিউ করে তখন কিন্তু প্রজেস্ট্রনের পরিমাণটা বেশি থাকে ইস্ট্রোজেনের চেয়ে। আর যখন লেবারে পেশেন্ট যখন লেবারে যায় তখন প্রজেস্ট্রন কমে যায়, ইস্ট্রোজেন বেড়ে যায়। এবং লেবারের সময় মানে যখন বাচ্চা হবে ওই সময় আবার অক্সিটোসিন নামের একটা হরমোন বের হয়। তো এই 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 হরমোনগুলোই আসলে প্রেগনেন্সির পুরো প্রেগনেন্সিতে এই হরমোনাল চেঞ্জ হয় একটা মায়ের শরীরে, কিন্তু সেগুলোর একটা নির্দিষ্ট মাত্রা থাকে। নির্দিষ্ট মাত্রা থাকলে আমরা প্রেগনেন্সিটা কন্টিনিউ করতে পারি। আর যদি দেখা যায় যে এই মাত্রার তারতম্য হয় তখনই বিভিন্ন জটিলতা তৈরি হয়। এছাড়া আরো কিছু হরমোন আমরা দেখে থাকি, যেমন হচ্ছে আমরা থাইরয়েডের টেস্ট, থাইরয়েড ফাংশন টেস্টটা করে থাকি। অনেক সময় দেখা যায় যে সেটার জন্য আমরা স্ক্রিনিং করি, টিএসএইচ করে দেখি। তো টিএসএইচ যদি বেশি হয়, টিএসএইচ কি? টিএসএইচ হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে? তো স্টিমুলে টিএসএইচ যদি বেশি হয় তাহলে কিন্তু থাইরয়েড হরমোনের পরিমাণ কম, মানে টি থ্রি টি ফোর এই হরমোনগুলো কম থাকে। আর টিএসএইচ যদি কম হয় তাহলে হরমোন বেশি থাকে। হরমোন যদি কম থাকে সেটাকে বলা হয় হাইপোথাইরয়েড, তার মানে টিএসএইচ বেশি, হরমোন কম, কন্ডিশন হাইপোথাইরয়েড। আর টিএসএইচ কম, হরমোন বেশি, কন্ডিশন হচ্ছে হাইপারথাইরয়েড। তাহলে এই হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েড দুটোই কিন্তু প্যাথোলজিক্যাল, দুটোই নর্মাল না। এটাকে কন্ট্রোল করার জন্য আমাদের তখন বিভিন্ন ওষুধ দিতে হয়। যদি থাইরয়েড হরমোনের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আমরা থাইরয়েড বাইরে থেকে থাইরক্সিন বা এই জাতীয় হরমোন দেই। লেভেলের উপর কতটুকু পরিমাণ আছে সেটার উপর ডিপেন্ড করে আমরা তা ওষুধের মাত্রা ঠিক করি। যদি হরমোন বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে হরমোন যাতে করে কম হয়, মানে তার নর্মাল লেভেলে থাকে, সেই জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। তো এই কন্ডিশনগুলো কিন্তু আমরা কিভাবে নির্ণয় করি? আমরা অ্যান্টিনেটাল চেক আপের মাধ্যমে নির্ণয় করি। প্রতি মাসে মাসে পেশেন্ট আমাদের কাছে আসে, পেশেন্টের হিস্ট্রি নেই আমরা, কি কি তার জটিলতা, কোনো জটিলতা তৈরি হচ্ছে কিনা, তার কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই কমপ্লেনগুলো আমরা দেখে থাকি, তাকে এক্সামিনেশন করি এবং তাকে ইনভেস্টিগেশনস করি। এবং নির্দিষ্ট সময়ে, যেমন প্রথম ট্রাইমেস্টারে আমরা কিছু ইনভেস্টিগেশনস করে থাকি, দ্বিতীয় ট্রাইমেস্টারে, দ্বিতীয় ট্রাইমেস্টার বলতে বোঝাচ্ছে যেটা তোমার বারো সপ্তাহের পর থেকে আঠাশ সপ্তাহ পর্যন্ত, তখন কিছু টেস্ট করি এবং আঠাশ সপ্তাহের পরে আবার কিছু টেস্ট করি। কারণ প্রেগনেন্সিতে দেখা যায় যে মানে একজন স্বাভাবিক একটা মেয়ে, তার প্রিভিয়াসলি কোনো ডায়াবেটিস ছিল না, কোনো হাইপারটেনশন ছিল না, কিন্তু প্রেগনেন্সির পাঁচ মাস পর থেকে তার এই সমস্ত প্রবলেমগুলো দেখা যাচ্ছে, তার ব্লাড সুগার বেড়ে যাচ্ছে অথবা হাইপারটেনশন হচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের জটিল জটিলতা কোনো কিছু হচ্ছে কিনা সেটা দেখার জন্যই আমরা অ্যান্টিনেটাল চেক আপ করি, পেশেন্টকে স্ক্রিনিং করি এবং